এই যে বাগানটা আমরা দাঁড়িয়ে রয়েছি এটা red king guava যেটা রয়েছে, লেটেস্ট একদম ভারতবর্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফলনও ধরে রয়েছে, আমি একটু দেখাই, অনেকগুলো ধরেছে নাকি?
একটা নয় অনেকগুলো ধরেছে। তুমি একটু কালার দেখো এর, এটা ধীরে ধীরে আরেক এত পেয়ারার যে জাত রয়েছে, আমি বলবো এখন লেটেস্ট যে ভ্যারাইটি যেটা red king এসেছে, এটা অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা।
দারুণ। হুম হুম হুম। আচ্ছা, এইবার আপনাদের red king এর টেস্ট রিভিউটা আমরা দেখবো। একদম গাছে ধরে রয়েছে, এখান থেকে দাদা হারভেস্ট করবে। দাদা হুম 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 করো।
দেখুন হারভেস্ট করছি এটাকে,
এই সরাসরি কিন্তু গাছ থেকে তোলা হলো। এবার সুন্দর সাইজ, দেখুন ভিতরটা আপনাদের দেখাবো, মেন হচ্ছে কিন্তু ভিতরটা আপনাদের দেখাবো। দেখুন red king, ভিতরটা দেখেছেন কি অসাধারণ দেখতে।
আখিও
আর ভিতরে কিন্তু বীজের সংখ্যা খুবই কম, খুবই কম।
খুবই কম বীজ।
বেটার সব।
আমি আগেই তোমাদের বলেছিলাম ভিডিওতে, দর্শক বন্ধুদের বলেছি যে এটা সফটি পেয়ারা, অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা।
হ্যাঁ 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 একদম। হুম
আমি খেয়ে তো বুঝতে পারছি, এবার তুমি খেয়ে দেখো যে কি আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা।
হুম হুম। এটা মানে একদম ফুল এন্ড ফিল, কোনো কম নেই বন্ধুরা, দারুণ খেতে।
অত্যন্ত সুন্দর স্বাদ।
এই দেখুন red king কিন্তু একদম সরাসরি পাড়া হচ্ছে।
একটা তুলছি,
আগে বন্ধুদের সাইজটা একটু বন্ধুদের দেখান, golden 8 এর কেমন কি সাইজ হয়।
দেখুন
বাহ, ছোট।
এটা তো ছোট, এখনো বড় হয়নি, এ ডবল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর, খুবই ভালো। এবার আমি নিচ্ছি, যারা আছেন তাদেরকে একটু দিন, তারা খেয়ে একটু বলুন, একটু ভিডিওতে বলবেন কেমন কি স্বাদ golden 8 এর।
দাদা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই ভালো স্বাদ, খেতেও ভালো। দেখো বলো,
সুন্দর খেতে, খুবই স্বাদ, খুবই স্বাদ,
হুম, ভালো এমনি।
পেয়ারা এমনি খুবই ভালো।
অসাধারণ স্বাদ।
মানে ছাদ বন্ধুরা কি লাগাতে পারে একটি গাছ?
অবশ্যই।
আর কি বলবো, এটা তো সবাই জানে, golden 8 এর ব্যাপারে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা এবং বাণিজ্যিকভাবে এই পেয়ারা খুবই চল হচ্ছে, বাণিজ্যিকভাবে তারা লাভবান হতে পারে চাষিরা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চাষিরা লাভজনক করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. সকলকে শুভ বিজয়া, আর আশা করি সকলেই কিন্তু ভালো আছেন আর মন দিয়ে গাছ করছেন। তো আজকে চলে এসেছি Ashoknagar, আর Ashoknagar এর বুকে একটি অসাধারণ nursery আজকে আপনাদের তুলে ধরবো এই ভিডিওতে। তো আমি বলবো একটু, আমি অনুরোধ করছি আপনাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেউ স্কিপ করবেন না। দুর্দান্ত একটি ভিডিও আপনাদের আজকে উপহার দেব। তো আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর পেয়ারার মাদার বাগানে এক কথায়। আর পেয়ারার কি ভ্যারাইটি, পেয়ারার গাছে ফল দেখলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে, এত ফল দেখাবো, সবই বলবো। তো রয়েছি Rm নার্সারিতে। এই নার্সারির আরো মানে জানবো এই নার্সারির ব্যাপারে কি কি শুনবো, দাদার মুখে শুনবো। তো আপনারা কিভাবে আসবেন এই নার্সারির গাছ, এত সুন্দর সুন্দর এই যে মাদার গাছের চারা আপনারা কি করে পাবেন, সমস্ত কিন্তু তথ্য আমরা এই ভিডিওতেই দেব। তো যারা যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বেশি কথা বলছি না, এই ভিডিওটি শুরু করা যাক, চলুন বন্ধুরা।
দাদা নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম সঞ্জীব।
আচ্ছা, এখন কোন জায়গায় রয়েছি?
এখন আমরা Ashoknagar এ রয়েছি, আর এই যে বাগানটায় আমরা দাঁড়িয়ে রয়েছি এটা red king, red king guava যেটা রয়েছে লেটেস্ট একদম ভারতবর্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই প্রথম কিছু কিছু nursery যারা এরা এনেছে, আমরাও সেটা থাইল্যান্ড থেকে এনেছি।
হুম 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 হুম,
তো এই red king আমি আজকে আপনাদেরকে দেখাবো।
একদম। আর শুরুতে আমি মানে এসে যেটা দেখলাম দাদা, প্রতিটা গাছে অসংখ্য পরিমাণে গুটি ধরেছে, আর তার থেকে বড় কথা একটা ফলনও ধরে রয়েছে। আমি তো দেখাই, অনেকগুলো ধরেছে নাকি?
একটা নয় অনেকগুলো ধরেছে। তুমি একটু কালার দেখো এর, এটা ধীরে ধীরে আরেকটু রেড কালার হবে হালকা, ঠিক আছে?
দারুণ। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, অসাধারণ খেতে।
আর অসাধারণ খেতে, এটি অসাধারণ খেতে, মানে এত পেয়ারার যে জাত রয়েছে, আমি বলবো এখন লেটেস্ট যে ভ্যারাইটি যেটা red king এসেছে, এটা অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
কেউ যদি একটু ভিতরে লাল বাইরে হালকা সবুজ চান, তাহলে এই পেয়ারাটা আমি সাজেস্ট করব, বাড়িতে লাগান, গার্ডেন করুন।
হুম হুম, আচ্ছা, ছাদ বাগানি বন্ধুরা কি করতে পারে?
এবং চাষি বন্ধুরা বলবো তারাও একদম ছাদ বাগানে তো অবশ্যই করা উচিত।
আচ্ছা, হ্যাঁ
প্লাস আমি বলবো এটাও ভবিষ্যতে একটি বাণিজ্যিকভাবে এর ভালোই প্রচলন হবে।
হ্যাঁ, এইটা তাই তো।
একদম
আচ্ছা, যেমন কি আরেকটি প্রজাতি খুব নাম করেছে রেড ডায়মন্ড, যেমন, তা রেড ডায়মন্ড থেকে কি বেটার হবে এটা?
একদম রেড ডায়মন্ড থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
এর এত সুন্দর সফটি একটি ভাব রয়েছে এবং যা মুখে দিলে মনে হয় গলে যাচ্ছে, এত সুন্দর একটি পেয়ারা।
বাহ,
আমি আপনাদের টেস্ট করে দেখাবো, ঠিক আছে?
একদম। আমরা কিন্তু রিভিউ আমরা দেব।
একদম,
তো আমরা কিছু গাছ আপনাদের কিছু দেখিয়ে নিই।
হ্যাঁ আসুন।
হ্যাঁ চলুন, এইবার আমরা কিছু গাছ আমরা দর্শকদের দেখাই একটু।
দেখো যে বিরতি, প্রচুর বাগান, প্রচুর মাদার গাছ আমাদের কাছে রয়েছে।
যে হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি একটা আপনাকে প্রশ্ন করি, আপনার এই নার্সারিটা কতটুকু জায়গার উপরে রয়েছে?
হ্যাঁ দেখুন, এটা তো প্রায় 20 বিঘা জায়গার উপরে রয়েছে, একদম 20 বিঘের জায়গার উপরে আমাদের রয়েছে।
20 বিঘায়? বাবা। হুম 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 হুম,
অনেকটা জায়গা, মানে এখানে ধরুন কিছু আছে, মানে একসঙ্গে হয়তো নয়, আমাদের বিভিন্ন জায়গায় এটা আমাদের করা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এরকম আপনি যে ফিল্ডে এসেছেন এরকম আরো 5-6টা ফিল্ড আমাদের রয়েছে।
5-6টা ফিল্ড, মানে এই ফিল্ডটায় দেখলাম red king ভর্তি।
হ্যাঁ, ফিল্ড রয়েছে। এটা red king রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম আরো অনেক ফিল্ড আছে যেখানে বিভিন্ন রকমের ফলের গাছ পাবেন।
আচ্ছা, পাবে। হুম হুম হুম
দেখো তোমাকে আমি দেখাচ্ছি যদি, এই দেখো প্রতিটা গাছে গুটি সেট হয়ে গেছে, ফলন শুরু।
হুম, একটু দেখাই বন্ধুদের কাছ থেকে।
দেখুন দর্শক বন্ধুদের দেখান,
বন্ধুরা যেটা দেখছেন কিন্তু red king একদম নতুনত্ব একটি ভ্যারাইটি, আর এটা কিন্তু খুবই ভালো ভ্যারাইটি নাকি?
একদম ভালো ভ্যারাইটি, খুব ভালো।
মানে এটা কি কমার্শিয়াল ভাবে করা যাবে দাদা?
কমার্শিয়ালি ভবিষ্যতে এটা কমার্শিয়াল হতে চলেছে একদম।
<laughs> একদমই।
দেখুন ফল দেখুন প্রত্যেকটাতে
আর দেখার মতন কিন্তু ফলন, সত্যি।
কি সুন্দর পেয়ারা কালার দেখেছেন,
দেখুন দেখুন একটি গাছে কতগুলো ফলন, তার পাশাপাশি গুটি তো মানে অজস্র, সত্যি অজস্র, সত্যি অজস্র।
গুটি অজস্র, প্রতিটা গাছেই গুটি, প্রতিটা গাছেই।
আর এগুলো কোনো ঝরার কোনো সমস্যা নেই, এগুলো দাঁড়িয়ে যাবে।
না এই ঝড় দাঁড়িয়ে যাবে কোনো, একদম দাঁড়িয়ে যাবে
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা কি দাদা, এই চারা কি এই মুহূর্তে পাওয়া যাবে?
একদম। আমাদের কাছে চারা স্টক অ্যাভেলেবেল রয়েছে, এটা রিটেল বা হোলসেল যদি কেউ চান আমাদের কাছ থেকে নিতে পারেন একদম।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন, তাই তো? আর মোটামুটি এই চারা যদি কেউ নিতে চায় তো কেমন কি প্রাইস রেখেছেন?
দেখুন প্রাইস তো আমাদের মোটামুটি এটা যেটা আমরা চালু করেছি রেড কিংটা, এটা আমরা রিটেলে 500 করে 500-র মধ্যে পেয়ে যাবেন বলবো।
500 টাকার মধ্যে রিটেলে। যেহেতু red king একটি একদমই নতুন আর ইউনিক প্রজাতির একটি ভ্যারাইটি, আর একদমই কিন্তু আলাদা, সবকটি ভ্যারাইটির থেকে খুবই আলাদা।
ভ্যারাইটি,
ফলনও কিন্তু প্রচুর, প্রচুর ফলন, প্রচুর ফলন।
প্রচুর ফলন, প্রচুর ফলন।
আর দাদা কিন্তু যেহেতু বললেন এটা কিন্তু কিছুদিনের মধ্যে কমার্শিয়ালি হয়ে যাবে।
হ্যাঁ দর্শক বন্ধুদের বলছি কি, এই কিছুক্ষণ আগে আমরা রেড কিংটা দেখলাম, এবার আমরা দেখাবো আপনাদের golden 8।
আর golden 8, এটিও কিন্তু জনপ্রিয় একটি প্রজাতি।
এটি একটি জনপ্রিয় ভ্যারাইটি, দেখুন
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ফলন। হুম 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 হুম।
প্রচুর ফলন, বাণিজ্যিকভাবে তো এর মানে খুবই প্রচলন।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, দেখাবো গাছগুলোর কন্ডিশন কি হয়েছে, কি সুন্দর গেটআপ, আর ফলে ভরপুর বলতে গেলে।
বাণিজ্যিকভাবে যারা চাষি বন্ধুরা তারা এটা আমি রেকমেন্ড করবো, তারা এটাই চাষ করে। এটা কন্ডিশন দেখুন, ছোট গাছ অথচ ফলন দেখুন।
golden 8 দেখছেন, তার উপরে দেখুন দুর্দান্ত golden 8।
golden 8
আর এইটা রয়েছে golden 8 এর মাদার বাগান বলতে গেলে।
পুরো মাদার বাগানটা রয়েছে,
গাছগুলো দেখতে থাকুন, এক সাইডে করে রয়েছে, বিভিন্ন কিন্তু প্রজাতির এখানে রয়েছে, আরো আনুষঙ্গিক প্রজাতি কিন্তু প্রচুর। এখানে কাঁঠাল, জাম, লিচু সব ভ্যারাইটি রয়েছে। আপনাদের কিন্তু বেস্ট ভ্যারাইটিটা দেখানো হচ্ছে। এবার আমরা এর একটা টেস্ট, golden 8 যেটা দেখছেন, এর একটি আমরা taste review, যে কেমন কি এখন এই
একটু টেস্টিং করে দেখবো। দেখো
দিনে কেমন কি, একদম সরাসরি পাড়া হচ্ছে।
একটা তুলছি,
হ্যাঁ, আগে বন্ধুদের সাইজটা একটু বন্ধুদের দেখান, golden 8 এর কেমন কি সাইজ হয়।
দেখুন
বাহ, ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল হবে।
এটা তো ছোট, এখনো বড় হয়নি, এর ডবল হবে, এর ডবল সাইজ হবে।
দেখুন, চলুন এটা কাটুন, এবার কেটে দেখি ভিতরটা কেমন, আগে বন্ধুদের দেখান। বাহ, খুব সুন্দর, দারুণ তো ভিতরটা। এবার খেয়ে বোঝা যাবে কেমন দারুণ সত্যি। আর golden 8 কিন্তু আপনারা আগেও প্রচুর দেখিয়েছি কিন্তু এই ব্যাপারটায়, golden 8 কিন্তু খুবই ভালো। এবার আমি নিচ্ছি, যারা আছেন তাদেরকে একটু দিন, তারা খেয়ে একটু বলুন, একটু ভিডিওতে বলবেন কেমন কি স্বাদ golden 8 এর।
দাদা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই ভালো স্বাদ, খেতেও ভালো। দেখি বলো,
সুন্দর খেতে, খুবই স্বাদ, খুবই স্বাদ,
ভালো এমনি।
পেয়ারা এমনি
অসাধারণ স্বাদ।
মানে ছাদ বন্ধুরা কি লাগাতে পারে একটি গাছ?
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ,
বাহ সুন্দর।
অবশ্যই লাগাতে পারে।
তার মানে এক কথায় পেয়ারাটি সুন্দর, মানে বাজার থেকে যে পেয়ারা কিনে বা পাওয়া যায় বলতে গেলে একই স্বাদ, তাহলে
তার চেয়ে এটা আরো ভালো স্বাদ।
তার চাইতে আরো ভালো স্বাদ। দাদা তুমি বলো কেমন?
আমি আর কি বলবো, এটা তো সবাই জানে, golden 8 ব্যাপারে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা এবং বাণিজ্যিকভাবে এই পেয়ারা খুবই চল হচ্ছে, বাণিজ্যিকভাবে তারা লাভবান হতে পারে চাষিরা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চাষিরা লাভজনক করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম করতে
তো এটাই চাষি বন্ধুরা করতে পারেন। এবং ছাদ বাগানে তো আমরা যে কোনো পেয়ারাই লাগিয়ে থাকি, ওটা তো হবে।
লাগিয়ে থাকে একদম। আর গোল্ডেন খুবই সুন্দর।
খুবই সুন্দর পেয়ারা একটু।
এবার আমি খেয়ে বলছি সুন্দর, সবার রিভিউ তো জানেনই, ভালো বললেন, তা আমার তো নিশ্চয়ই ভালো লাগবে, এত সুন্দর golden 8।
বাহ, খুবই সুন্দর একদম, মানে কোনো নরমের কোনো ভাব নেই, শক্ত, যেরকম খাজা যেটা বলে, দুর্দান্ত টেস্ট। golden 8 আমি আগেও খেয়েছি, দুর্দান্ত golden 8 এর এই চারা কিন্তু যদি আপনারা বসাতে চান Rm নার্সারিতে আসতে পারেন। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন, কি করে চারা নেবে আপনার থেকে?
দেখুন, আমার কন্ট্যাক্ট নাম্বার 8695803350 অথবা 8695803352, এই দুটি নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এর চারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, একদম একদম।
আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন।
আমি এই দুটি নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। যারা যারা এই গাছের অর্ডার নিতে চান বা অর্ডার করতে চান। আর দাদা আরেকটা প্রশ্ন করি, অনলাইনে কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমরা রিসেন্টলি অনলাইনে চালু করেছি।
মানে অল ইন্ডিয়া?
হ্যাঁ, অল ইন্ডিয়া বেসিস।
বাহ, অল ইন্ডিয়ায় কিন্তু গাছ পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই সমস্ত পেয়ারার ভ্যারাইটির সুন্দর সুন্দর চারা নিতে হলে। এইবার আপনাদের red king এর টেস্ট রিভিউটা আমরা দেখবো। একদম গাছে ধরে রয়েছে, এখান থেকে দাদা হারভেস্ট করবে। দাদা করো।
দেখুন, হারভেস্ট করছি এটাকে।
এই সরাসরি কিন্তু গাছ থেকে তোলা হলো। এবার সুন্দর সাইজ, একদম গোল, তো ফুটবলের মতন গোল। দেখুন ভিতরটা আপনাদের দেখাবো, মেন হচ্ছে কিন্তু ভিতরটা আপনাদের দেখাবো। দেখুন red king, ভিতরটা দেখেছেন কি অসাধারণ দেখতে। আমি একটু দেখাই, কালারটা দেখুন।
আঠিও কম, সার্কেলে আঠিও কম, দেখুন
আর ভিতরে কিন্তু বীজের সংখ্যা খুবই কম, খুবই কম।
খুবই কম বীজ।
এবার আমরা দাদাকে বলবো, দাদা কাটো, কেমন কি টেস্ট রয়েছে দর্শকদের জানাই। আর আপনারা যদি এরকম টেস্ট করতে চান Rm নার্সারিতে আসতে পারেন কি দাদা, টেস্ট করে এখান থেকে কিন্তু চারা নিয়ে যেতে পারেন।
নাও দেখো টেস্ট করে, ফ্রুটস থাকলে অবশ্যই আমরা নেব।
একদমই। এই দেখুন দাদা, খেয়ে আপনি প্রথমে বলুন কেমন কি স্বাদ, তারপরে আমি বলবো। হ্যাঁ, আগে খেলেন গোল্ডেন 8টা, এটা red king, কোনটা বেটার সব?
আমি আগেই তোমাদের বলেছিলাম ভিডিওতে, দর্শক বন্ধুদের বলেছি যে এটা সফটি পেয়ারা, অত্যন্ত সুন্দর স্বাদের একটি পেয়ারা।
হ্যাঁ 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 একদম। হুম আচ্ছা,
আমি খেয়ে তো বুঝতে পারছি, এবার তুমি খেয়ে দেখো যে কি আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা।
হুম হুম আগেরটার তুলনায় এটার থেকে তো অনেক মিষ্টি।
সেটাই তো বলছি।
মানে আগে সফটনেস একদম একদম।
আর সফটনেসটা তুমি দেখো,
আগের যে গোল্ডেন 8টা আমি খেলাম একটু হার্ড টাইপের ছিল, একটু শক্ত, আর মিষ্টির পরিমাণটা হালকা একটু কম লাগলো, কিন্তু এটা মানে একদম ফুল এন্ড ফিল, কোনো কম নেই বন্ধুরা, দারুণ খেতে।
অত্যন্ত সুন্দর স্বাদ
এই দেখুন red king কিন্তু দারুণ। একটা আমি রিকোয়েস্ট করব, ছাদ বাগানে এই প্রজাতি একটা হলেও আপনারা রোপণ করুন, একটা ফল পান, একটা দিয়ে আপনারা খুশি হয়ে যাবেন, একটা কাটবেন, সুন্দর প্রজাতি। দাদা আরেকবার একটু ফলটা দেখান, দেখুন কালারটা দেখুন, সুন্দর কালার, red king, তাই না?
একদম।
একদম।
দেখো দর্শক বন্ধুদের বলছি যে আমরা এতক্ষণ দুটো প্রজাতির বা পেয়ারার চারা আমরা দেখালাম, মাদার গাছ দেখালাম।
হুম
তো এখন একটি নতুন ভ্যারাইটির কাছে এসেছি, এটা সকলেরই কম বেশি জানা রয়েছে। এটাকে black diamond 3 বলে অথবা জার্বি রেড 3।
হুম ফুল ধরে গেছে তো?
হ্যাঁ, এবার এতে প্রচুর ফুল ফল রয়েছে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ এখানে গুটি সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
প্রচুর মাদার গাছ, এর প্রচুর মাদার গাছ, একটু দেখাও দর্শক বন্ধুদের, প্রচুর পরিমাণে মাদার গাছ।
প্রচুর রয়েছে তো। আর এছাড়া তো ওইদিকেও রয়েছে, ওই পার্টিশনেও রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা পার্টে রয়েছে, ওপাশে আর একটা পার্ট তুমি দূর থেকে দেখতে পাচ্ছ, ওপাশেও আর একটা পার্টে রয়েছে।
এই হুম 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 আচ্ছা আচ্ছা, মোটামুটি ব্ল্যাক ডায়মন্ডের চাহিদা কেমন এখন?
এখন ব্ল্যাক ডায়মন্ডে দেখো চাহিদা বরাবরই ভালো থাকে।
হুম
black diamond 3 যেটা জার্বি রেড 3, এর চাহিদা খুবই বরাবরই ভালো, ঠিক আছে।
খুবই ভালো, হ্যাঁ
আর আমাদের কাছে এর huge production আছে, চারা প্রচুর রয়েছে। হ্যাঁ, দর্শক বন্ধুরা যদি এটা পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে করতে পারেন।
একদম।
আমরা হোলসেল রিটেল সব রকমই এটা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, দিয়ে থাকেন তাই তো?
আর এর পেয়ারার সম্বন্ধে বলতে গেলে পেয়ারা তো অসাধারণ পেয়ারা।
এই হ্যাঁ ব্যাপারটা একটু বলুন দর্শকরে।
হ্যাঁ, একদম পুরো একটি রেড কালারের পেয়ারা, এর ভিতরটাও রেড, বাইরেও রেড, বীজের সংখ্যা অত্যন্ত কম এবং খেতে অত্যন্ত অসাধারণ একটি টেস্ট।
হ্যাঁ হুম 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 অসাধারণ,
মানে আমরা red king যেমন দেখলাম একটা আলাদা রকম, হ্যাঁ এটাও ওরকম টাইপেরই, একটু আলাদা টাইপের, কিন্তু ভীষণ ভালো একটা খেতে, এর ফলনও খুব ভালো হয়।
অসাধারণ খেতে red king. মানে এক কথায় এই গাছটি বসাতে পারে।
একদম একদম এই গাছটি বসাতেই পারেন আপনারা বাড়িতে।
বাহ, একদম। এর মোটামুটি এই বেবি প্ল্যান্ট গুলো পাওয়া যাবে কি?
হ্যাঁ অবশ্যই আমাদের কাছে এর huge স্টক রয়েছে, একদম মাদার গাছে, হ্যাঁ প্রচুর পরিমাণে
huge স্টক রয়েছে। আর এত মাদার গাছ করা রয়েছে, তার মানে তো আপনারা তো চারা পাবেনই। যত আপনাদের কি হাজার হাজার চারা পাবে যদি কেউ nursery ম্যানরা যোগাযোগ করে।
চারা আমাদের কাছে রয়েছে। হ্যাঁ অবশ্যই তারা পাবেন, নিশ্চয়ই পাবেন।
একদম, তা আগে থেকে একটু কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ একটু কন্ট্যাক্ট করে নিতে হবে।
একদম। এত সুন্দর সুন্দর চারার কোয়ালিটি আপনারা না আসলে দেখতে পারবেন না। ভিডিওতে যত না সুন্দর আপনারা দেখছেন, কাছাকাছি না এসে এর উপভোগ আপনারা নিতে পারবেন এক কথায়। এত সুন্দর সুন্দর পেয়ারার প্রজাতি দেখে। আর এছাড়া পেয়ারায় শুধু আটকে নেই, এছাড়া আম থেকে শুরু করে লেবু, মানে বিভিন্ন প্রজাতি ফ্রুটসের মোটামুটি কত ধরনের ভ্যারাইটি আসলে পাবে?
প্রচুর, মানে এখন 200 অ্যাবাব আছে আমাদের কাছে, আমাদের তো আমি 200-250 অ্যাবাব আছে
200 অ্যাবভ। মানে মেন আপনাদের মেন যেটা nursery, হ্যাঁ ওইটা একটু বলুন।
আমাদের। আমরা বেসিক্যালি আম এবং পেয়ারার উপরই কাজ করে থাকি। এগুলো প্রচুর স্টক।
হুম
আম আমাদের কাছে 200-250-র উপরে ভ্যারাইটি রয়েছে, পেয়ারা আমাদের 14-15 রকমের ভ্যারাইটি পেয়ারা রয়েছে, যেটা ফুল ফুড সেট হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও রিসেন্টলি এই ব্ল্যাক ডায়মন্ডেরই আর একটা প্রজাতি SRK 3 আমাদের কাছে এসেছে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু ওতে যেহেতু এখনো পর্যন্ত ফল আমরা পাইনি, তো ফল না টেস্ট করে আমরা কোনো দর্শক বন্ধুদের দিতে চাইবো না চারাটা।
হুম হুম বাহ, দেখুন আমরা জানি অ্যাড্রেসটা একটুকুই রয়েছে।
তো এটা অ্যাকচুয়ালি Ashoknagar এ রয়েছে। Ashoknagar বা হাবড়া কেউ যদি শিয়ালদা থেকে আসেন তাহলে তাদের Ashoknagar অথবা হাবড়াতে নামতে হবে। সেখানে হাবড়ায় নামে ওখানে টেকার রয়েছে নটনি পিকনিক স্পট, Ashoknagar নটনি পিকনিক স্পট।
আচ্ছা,
ওই নটনি পিকনিক স্পটে 2 মিনিট আগে আমাদের নার্সারিটা।
2 মিনিট আগে nursery.
হ্যাঁ
আর যদি আপনাদের কোনো রকম আসতে অসুবিধা হয়, দাদা তো কলিং নাম্বার স্ক্রিনে অল টাইমই থাকবে, আপনারা যে কোনো সময় দাদা কল করতে পারে কি?
হ্যাঁ, আমাদের তো নাম্বার আপনার ডিসপ্লে একদম।
এনি টাইম আপনারা কল করবেন দাদা কিন্তু।
হ্যাঁ, আরো আমাদের কাছে প্রচুর প্রজাতি রয়েছে, যেমন রেড ডায়মন্ড রয়েছে, রেড ডায়মন্ড 1 বা জারবি রেড যাকে বলে সেটা রয়েছে, ভিএনআর রয়েছে, থাই কিং রয়েছে, থাই পিঙ্ক যেটা আছে সেটা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি পেয়ারার কত ধরনের ভ্যারাইটি?
14-15 রকমের ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে।
14-15 রকমের ভ্যারাইটি শুধু পেয়ারা। নার্সারিতে কিন্তু স্টক দেখলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে। 20 বিঘার উপরে প্রজেক্ট রয়েছে। আশা করি যদি এই নার্সারির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কেমন কি লাগলো কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
একদম নমস্কার বন্ধুরা।